কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা। প্রাণ বন্ধু আর বিচ্ছেদের আগুন আর তো প্রাণে সহে না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা। দিন যায় গো সই উলে মেলে, রাইতাইলে বুকের ভিতরে আগুন জ্বলে। দিন যায় গো সই উলে মেলে, রাইতাইলে বুকের ভিতরে আগুন জ্বলে। যৌবন গাঙ্গে জোয়ার এলে বালিশে কুলায় না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, প্রাণ বন্ধু আর বিচ্ছেদের আগুন আর তো প্রাণে সহে না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা। আমি হইলাম অবলা নারী, একলা কি আর নাও দৌড়াইতে পারি। আমি হইলাম অবলা নারী, একলা কি আর নাও দৌড়াইতে পারি। শুকিয়া গেল মধুর হাড়ি, বন্ধু এসে খাইল না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, প্রাণ বন্ধু আর বিচ্ছেদের আগুন আর তো প্রাণে সহে না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা। প্রাণবন্ধে শিখাইয়া পিরিতি আমার একই করল ডাকাতি। প্রাণবন্ধে শিখাইয়া পিরিতি আমার একই করল ডাকাতি। এখন সবাই ভাবে এ বাবুল অসতী, ডাকলেও কেউ কাছে আসে না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, প্রাণ বন্ধু আর বিচ্ছেদের আগুন আর তো প্রাণে সহে না। কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা, কই গেলে বন্ধুরে পাইমু বল গো সখী সখিনা।